বায়তুল উলুম কওমি মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং, জুগির হুদা, মিলপাড়া, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা। এই মাদ্রাসাটি 7 বছর যাবৎ এখানকার যিনি প্রিন্সিপাল আছে উনি পরিচালনা করে যাচ্ছে এবং ওনার সাথে সহযোগী শিক্ষক হিসাবে এই যে দেখতে পাচ্ছেন হাফেজ মাওলানা, নাম কি ভাইজান? হ্যাঁ, মোহাম্মদ আব্দুল্লাহ মামুন সাহেবও দায়িত্বরত অবস্থায় আছেন এবং তারা খুব মানে যত্ন সহকারে নিজের সন্তানের মতন করে এই ছোট ছোট যে বাচ্চাগুলো দেখছেন তাদেরকে কিন্তু মানুষ করে যাচ্ছে।
আব্দুল্লাহ মামুন।
দেখতে পাচ্ছেন একদমই ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, মানে এমনও কিছু কিছু শিশু আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে খেয়াল করুন, এই যে এই বাচ্চাটার বয়স কত হতে পারে? বেশি হলে 4 বছর বা 5 বছর, হ্যাঁ, শিশু বাচ্চা, একদম ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার সাথে মাদ্রাসা পড়াশোনা করছে এবং প্রত্যেকটা ছাত্র শিক্ষকদেরকে এত সম্মান করে যে তাদের অনুমতি ছাড়া তারা কোনো কাজ করে না। দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে আছে। আচ্ছা, এখন এখানকার বর্তমানে দুইজন হাফেজ আছে, তাদের সাথে আমি কথা বলবো। তোমার নাম কি?
মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ সাব্বির। আর তোমার নাম?
মোহাম্মদ সুলাইমান।
মোহাম্মদ সুলাইমান। তো তোমরা তো হেফজ শেষ করছো, তাই না?
জি।
কতদিন হলো শেষ করছো?
এই
3 বছর।
হুম?
3 বছর।
3 বছর না, মানে 3 বছর লাগছে শেষ করতে, তাই তো? তাহলে শেষ হয়েছে কতদিন?
শেষ হয়েছে 1 মাস।
1 মাস, তাই তো? এখন তো কি মানে পড়া ইয়ে করছো, মানে প্রতিদিন কি পাড়া শোনাও?
জি।
ও, তা মোটামুটি দুইজনের তো কোরআন শরীফ ভালো ইয়াদ আছে?
জি।
তা প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে দুইটা ছোট্ট কোরআনের পাখি, তারা হিফজ শেষ করছে। তাদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ তাআলা তাদের কবুল করে এবং তারা যেন এই দ্বীনের পথে তারা যেন অটল থাকতে পারে।